শারদীয়া শুভেচ্ছা সময়ের আগেই সুখে দুঃখে। শারদীয়া দুর্গোৎসবের প্রাক্কালে করিমপুর-১ নম্বর গভর্নমেন্ট ITI ও Positive বার্তার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন এলাকার বহু গরিব ও দুস্থ মানুষ নতুন পোশাক পেয়ে উপকৃত হন। মা দুর্গার আগমনী বার্তা, স্নেহ ও প্রীতির পরশে ভরে উঠল পরিবেশ। আয়োজকদের তরফে জানানো হয়েছে, যাদের হাতে আমরা পোশাক তুলে দিয়েছি তাদের মুখের হাসি আমাদের প্রকৃত অর্জন। প্রতি বছরের মতো এবছরও আয়োজিত এই সামাজিক কর্মসূচিতে এলাকার সাধারণ মানুষ বিশেষভাবে আনন্দিত। আয়োজক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এরকম একের পর এক মানবিক ও ইতিবাচক উদ্যোগ নিয়ে তারা সমাজের পাশে দাঁড়াবে। শারদীয়া উৎসবকে কেন্দ্র করে এই উদ্যোগ নিঃসন্দেহে এক প্রশংসনীয় সামাজিক বার্তা বহন করছে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
এবং করিমপুরের বিভিন্ন উদ্যোগে, বিশেষ করে ছাত্রছাত্রীদের যে একটা বড় সুবিধা।
একটা বস্ত্রদান শিবির আয়োজন করেছি। তো ফার্স্টে আমাদের নিহার বিশ্বাস মহাশয়কে এবং আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল মহাশয়কে আমাদের ফার্স্টে বরণ করে নেবে।
বাহ।